ভারত আমাদের ভয় দেখায় অনেক কিছু, কিন্তু ভারত ভয় দেখাইও না। আমরা যদি চারিদিক থেকে তকবির দেওয়া শুরু করি, তুমি ধুতির গিরে দেওয়ার সময় পাবা না। ওদিকে আছে পাকিস্তান, এদিকে আছে আফগানিস্তান, এদিকে আছে বাংলাদেশ। আর একজন তো বলতেছে, নারী কই যাও, তোমার ছেলে দেখলাম রসুলের সামনে লাশ হয়ে পড়ে আছে। মহিলা বলতেছে, ওরে ভাই নবী কেমন আছে? এবার নবীর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। আমরা শুনে আসলাম তোমার বাবা তোমার ভাইকে কোপাচ্ছে কাফেরেরা, আমি প্রতিবাদ করেও তাকে রক্ষা করতে পারিনি। কিছুক্ষণ পরে তোমার স্বামী আসলো, আমি দেখলাম তোমার স্বামী করা কাল্লা আলাদা করে দিল। কয়েকদিন পরে কাফেরেরা আক্রমণ করবে মদিনা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কষ্ট করে লোক তৈরি করলেন, 313 জন। কয়জন? 313 জন ছিল বদরের সাহাবী। কথা বলেন ঠিক না বেঠিক? 313 জন লোক নিয়ে আল্লাহ নবী বদরের প্রান্তে দাঁড়ালেন। 313 জন লোকের তকবীর ধ্বনি শুনে আবু জেহেলের বাহিনী পালায়ন করতে বাধ্য হলো। বাংলাদেশের লোক কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? 313 জন লোক আমাদের ভিতরে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? 313 জন লোক নিয়ে যদি আমরাও ময়দানে নামতে পারি, আল্লাহর কসম এই ময়দান একদিন মুসলমানদের পায়ের তলে আসবে। ভারত আমাদের ভয় দেখায় অনেক কিছু, কিন্তু ভারত ভয় দেখাইও না। আমরা যদি চারিদিক থেকে তকবির দেওয়া শুরু করি, তুমি ধুতির গিরে দেওয়ার সময় পাবা না। ওদিকে আছে পাকিস্তান, এদিকে আছে আফগানিস্তান, এদিকে আছে বাংলাদেশ, আর ভারতের ভিতরেই আছে জম্মু কাশ্মীর। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। চারিদিক থেকে যদি তকবির ধ্বনি শুরু করি, মোদি ধুতির গিরে দেওয়ার সময় পাবে না। রাস্তাঘাটে পেশাব করে রাস্তাঘাট নষ্ট করে পালাই যাবে। সুতরাং মুসলমানদের ভয় দেখো না, মুসলমান মরলে শহীদ, বাঁচলে আল্লাহ নবী 313 জন লোক নিয়ে যুদ্ধে গেলেন। ওই যুদ্ধে বাঘা বাঘা নেতা মারা গেল, আল্লাহ নবী বিজয় অর্জন করলেন। বছর যেতে না যেতে বদরের যুদ্ধের কাফেরদের প্রতিশোধ নেওয়ার জন্য আবু সুফিয়ান 1000, 1000 না 2000, 3000 বাহিনী নিয়ে আবার উহুদের দিকে আসতেছে। নবী সংবাদ পেয়ে দাওয়াতি কাজ করে লোকজন তৈরি করলেন 1000। কোন যুদ্ধ হবে? উহুদের যুদ্ধ হবে। উহুদের যুদ্ধে মুসলমানদের সংখ্যা কত? আমি কিন্তু যে আয়াত তেলাওয়াত করেছি ওই আয়াতের দিকে এগুচ্ছি, ভুল বোঝার দরকার নাই। 1000 লোক তৈরি করলেন। নবীজির মেজাজটা একটু ফুরফুরে। নবীজি চিন্তা করলেন 1000 লোক তৈরি হয়েছে, গতবার ছিল কত? 313 জন। এবার 1000 সৈন্য সমাপ্ত তৈরি হয়ে গেছে। আগের যুদ্ধ ঘোড়া ছিল না, উট ছিল না, তরবারি ছিল না, মরণাস্ত্র কিছুই ছিল না, আবার অনেকটা তৈরি হয়ে গেছে। আল্লাহর নবী যখন একটু খুশি খুশি ভাব, ঠিক সেই সময় এক হুজুর মাথা উঁচু করে দাঁড়ালো, ওই হুজুর ফতোয়া দিল, আজকে যদি উহুদের ময়দানে যাও তাহলে ওরা বদরের প্রতিশোধ নেবে, কচু কাটা করবে। বদরের প্রান্তরে যারা মার খেয়ে চলে গেছে তারা আজকে সদল বলে আসতেছে, উট নিয়ে আসতেছে, জবাই করে করে খাবে, তারপরে নারী নিয়ে আসতেছে, নারী নিয়ে ফুর্তি করবে, টিকতে পারবা না, উহুদের ময়দানে যাওয়া যাবে না। এই হুজুরের ভুল ভাল ফতোয়া শুনে 300 টুপিওয়ালা কেটে বলল। কয়শ? তাহলে রসুলের দলে এখন থাকলো কয়শা? 700। এবার আসুন, 52টা বছর দিন কায়েমের জন্য যারা সংগ্রাম করেছে তারা স্বপ্ন দেখতেছে এবারের নির্বাচনে হয়তো কোরআনপন্থীরা বিজয় অর্জন করবে। ঠিক সেই সময় একদল হুজুর ভুলভাল ফতোয়া দিয়ে কিছু মুসলমানদেরকে ভিন্ন পথে পরিচালিত করার জন্য চেষ্টা করছে। এরা হলো আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের অনুসারী। যদি তাই না হবে, বিশ্ব ইজতেমায় মারামারি হইল কেন? জবাব দেন আপনারাও যারা তাবলীগের লোক, জবাব দেন। বিশ্ব ইজতেমায় তো সব টুপিওয়ালারাই যায়, কথা বলেন ঠিক না ঠিক? সেখানে মারামারি হবে কেন? সারা জীবন আপনারা বলে আসছেন আমার খাই আমার গাই, আমি খাই আমি আয় করি আমি এ করি, আমার ভিতরে কোনো ভেজাল নাই, সুতরাং নির্ভেজাল দল যদি থাকে তাবলীগ জামাত। সেই তাবলীগ জামাতের ভিতরে এখন কয় গ্রুপ? শুধু দুই গ্রুপ না, মারামারি করি চারজন বোল্ড। বিশ্ব ইজতেমা চিরতরের জন্য বন্ধ। শুনতেছি 1, 2, 3 জানুয়ারি নাকি আবার হতে পারে, হবে কিনা আমি জানি না, তবে আমি যতটুকু জানি 44 ধারা জারি আছে। এই 44 ধারা জারির মূলে একদল হুজুর ওখানে যে ফিতনা সৃষ্টি করেছে, কথা বলেন ঠিক না ঠিক? মারা গেল কয়জন? আমেরিকা কি বুঝলো? আমেরিকা কি বুঝলো আর বিশ্বের কি বুঝাচ্ছে? আমেরিকা বুঝাইছে যে টুপিওয়ালারা টুপিওয়ালারা মারামারি করতেছে, যে বাংলাদেশের অবস্থা ভালো না। কিন্তু যে টুপিওয়ালারা মারা গেছে সে টুপিওয়ালারা যে কোন জাতের তা কিন্তু আমেরিকা ভাববে না। আমেরিকা শুধু বিশ্বকে দেখাবে টুপিওয়ালারাই মারা গেছে, টুপিওয়ালাদের আক্রমণে। বলুন তো, নন্দীগ্রামের চার রাস্তার মুখে ওখানে এক টুপিওয়ালার মারতেছে, দুইজন হিন্দু ধরে দাড়ি টাড়ি ছেঁড়াছেড়ি করতেছে, পাঞ্জাবি ছিঁড়ে ফেলেছে। আমি যাচ্ছি, আমি যাওয়ার সময় কি গাড়ির থেকে নেমে বলবো নাই, ও টুপিওয়ালা ভাই, তুমি তাবলিগির লোক না হেফাজতের লোক না জমাইতে? এই কথা বলবো? কি বলবো? এই মিয়া, টুপিওয়ালারে মারো, সাহস পাও কোথায়? টুপিওয়ালা ভাই, কথা বলেন, কথা বলেন, কথা বলেন। টুপিওয়ালা।
মারতেছো টুপিওয়ালা আমার ভাই, খবরদার, টুপিওয়ালার দিকে যদি আর একবার হাত উঁচু করো হাত কেটে ফেলবো। এ কথাটা বলার অধিকার আমার নাই, কারণ সে কিওয়ালা, আমি কিওয়ালা, আমার চেয়ারম্যান কিওয়ালা। তাহলে চেয়ারম্যান আমার দায়িত্ব হলো টুপিওয়ালার হেফাজত করা, কোন দল করে সেটা পরের কথা। আজকে এক টুপিওয়ালা মার খেলে আর এক টুপিওয়ালার ক্ষতি হয়। সেই দিনকে নবীর দলের থেকে 300 লোক নিয়ে এক টুপিওয়ালা কেটে পড়েছিল। সেই টুপিওয়ালার নাম কি? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, মুনাফিকদের লিডার। আজও খেয়াল করতেছি, যখন ইসলাম আমার দেশে প্রতিষ্ঠা হওয়ার দ্বার প্রান্তে পৌঁছে গেছে, সাধারণ লোক বিরোধিতা যা করে তার একদল টুপিওয়ালারাই বিরোধিতা করতেছে। ও আমার জাতি, গোটা বাংলাদেশ সফর করে আমার যে আইডিয়া এসেছে, আল্লাহর কসম, আল্লাহর কসম, কবে নির্বাচন হবে? তবে শুনতেছি 25 সালের ভিতরেই, শুনতেছি 25 সালের ভিতরেই নির্বাচন হতে পারে। আগস্ট সেপ্টেম্বরের দিকে তফসিল ঘোষণা আসতে পারে। আজকে পেপারে দেখলাম, কবে হবে আল্লাহই ভালো জানে। যদি সুষ্ঠু নির্বাচন হয়, আর কোন দল থাক আর নাই থাক, বাংলাদেশের সব টুপিওয়ালারা যদি একজোট হয়, আমি সাদা কাগজে লিখে দিতে পারি, আগামী সংসদ হবে টুপিওয়ালার সংসদ, আগামী গণভবন হবে টুপিওয়ালাদের গণভবন। কথা বলেন ঠিক না বেঠিক? শুধুমাত্র একটা কাজ আমাদের করতে হবে, সব টুপিওয়ালাদের একসাথে থাকা লাগবে। বিএনপির ভাইরা টুপিওয়ালা না টুপিওয়ালার বাইরে? হ্যাঁ, কথা বলেন না কেন? বিএনপির ভাইরা টুপিওয়ালা না টুপিওয়ালার বাইরে? দেখেন তো বিএনপির নেতারা সব টুপি মাথাতে বসে আছে, সব আমরা টুপিওয়ালা। বিএনপিও মার খেয়েছে, জামাতও মার খেয়েছে, কথা বলেন ঠিক না ঠিক? এখন দলাদলি করার কোনো সুযোগ নাই। যে বগুড়ার মাটিকে বিএনপির ঘাঁটি বলা হয়, সেই ঘাঁটিতে বসেছিল রিপু সাহেবেরা। সেই ঘাঁটিতে বসেছিল আপনাদের এই কাহালু কাহালু কে ছিল একজন, তানসেন, এরাই বসেছিল। আল্লাহর কি খেলা, দুটোই বিদায় হয়ে গেছে। রিপুর সুসংবাদ শুনেছেন আপনারা? রিপু নাকি আজকে এই পটল তুলেছে, স্ট্রোক করে গেছিল ঢাকায়, আসতে আসতে শুনলাম রিপু সাহেব পটল তুলেছে। তা আমি চিন্তা করলাম, আল্লাহ এত তাড়াতাড়ি পটল তুললে হবে কি করে, এখনো তো অনেক সময় বাকি, অনেক সময় বাকি না। রিপু সাহেবদের এখনো থাকতে হবে, কারণ রিপু সাহেবরা যদি হঠাৎ করে মারা যায়, জনগণ বিচার তো দেখতে পেল না। এই জন্য আমরা বিচার দেখতে চাই, কথা বলেন ঠিক না ঠিক? এই সমস্ত লোকগুলো যদি হঠাৎ করে মারা যায়, আল্লাহ ভালো জানে মারা গেছে না, আসল তথ্য বের করার ভয়ে কেউ মেরিয়ে দিয়েছে, আল্লাহই ভালো জানে। হয়তো এমনটি হতে পারে যে বেঁচে থাকলে অনেক তথ্য বেরিয়ে আসবে, এই জন্য হয়তো তাকে কেউ কি করেছে, মেরেও দিতে পারে, আল্লাহ ভালো জানে। মরা মানুষের পর আমাদের কোনো অভিশাপ নেই। তবে রিপু সাহেবরা যা করেছে, এই বগুড়াকে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছেই রেখে গেছে। বগুড়ার এক বিরাট বাবের বেটা মা আর মেয়ের নেড়া করেছিল, মনে আছে আপনাদের? মা মেয়ের নেড়া করেছিল, ধর্ষণও করেছে, আবার নেড়াও করেছে। তুফান কত বড় বেয়াদব!
এই বিয়াদব গ্রেপ্তার। আপনাদের বগুড়ার সংবাদ আমি রাখি, চিন্তার কোনো কারণ নাই। এই তুফান সরকারও গ্রেপ্তার। এসপি ডিসি সরকার বাহাদুরকে বলি, এদের চূড়ান্ত বিচার করে জাতির সামনে এদের শাস্তিটা দেখানো উচিত। কারণ জাতি এদের শাস্তি দেখার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এরা ছিল কলঙ্কিত ভাইয়ের কলঙ্কিত সন্তান। কি কায়দায় বলেছিল জিহাদিকে বগুড়ায় ঢুকতে দেব না। সাহেব কবরে বসে দেখো জিহাদি ওয়াজ করতেছে, আর তুমি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি কবরুন। কারণ মৃত্যুতে আমরা আনন্দ করতে পারি না, কারণ ওরকম মৃত্যু আমারও হতে পারে। ওয়াজ করতে করতে যে কোনো মুহূর্তে স্ট্রোক হয়ে আমার মৃত্যু হতে পারে। কথা বলেন ঠিক না বে ঠিক? কিন্তু এক কথায় বলে, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এরকম একটা জীবন যদি আজকে আমার শায়েখ, আমার মাথার তাজ, নন্দীগ্রাম কাহালুর জনমানুষের নেতা, আমার শায়েখ, আমার মুরব্বী মাওলানা তায়েব আলী হুজুরকে আল্লাহ উঠায় নেয়, কত লোকের চোখের পানি ঝরবে বলেন, কত লোকের চোখের পানি ঝরবে। আমাদের সাবেক এমপি মোশাররফ ভাই যদি বিদায় হয়ে যায়, আল্লাহ তাদের হায়াত দারাজ করুক, যদি বিদায় হয়ে যায় মানুষ চোখের পানি ফেলাবে না? আওয়ামী লীগের দুঃশাসনে যখন মানুষ অতিষ্ঠ, তখন এই মোশাররফ ভাই ময়দানে ওই জাতীয় সংসদে দাঁড়িয়ে আল্লাহ এবং রসুলের পক্ষে কথা বলেছে। কথা বলেন ঠিক না বেঠিক? তিনি যখন কথা বলেছে আওয়ামী লীগের হায়নারা সব হইজাকার দিয়ে উঠেছে। মোশাররফ ভাইয়ের দেখেছি একাই ময়দানে দাঁড়িয়ে কথা বলেছে, তবু ওই হায়নাদের কাছে তিনি মাথা নত করেন নাই। সত্যটা স্বীকার করতেই হবে। আমরা সত্যটা স্বীকার করার জন্য এখানে বসেছি। কথা বলেন ঠিক না বেঠিক? ভুল ভাল বুঝেন না, আমি জামাতের নেতা নয়, বিএনপির নেতা নয়, তবে আমার মুখ দিয়ে সত্য কথাটা আসুক, এটা কি জাতি চায় না? এটা কি জাতি চায় না? আমি সত্য কথা বলতে পারবো না? কে বলেছে আমি সত্য কথা বলতে পারবো না? মাহফিলগুলো তোমরা করতে দেওনি, আল্লাহ ওদিক আর না যাই, আল্লাহ বরকত দিক। আমার ভাইয়েরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদে যাওয়ার আগে কয়শো লোক নিয়ে কেটে পড়লো। এবার থাকলো দলে কয় শত? 700 লোক নিয়ে আল্লাহর নবী উহুদের ময়দানে যাবেন। হঠাৎ করে নবীজি মেম্বারের পরে বসেছেন খুতবা দেওয়ার জন্য। আল্লাহর নবীর চোখ বেয়ে টপ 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 করে পানি পড়তেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, 2 দিন পরে উহুদের ময়দানে যাব, আপনার চোখে যদি এখন পানি দেখি তাহলে তো সবাই ভেঙে পড়বে। ওগো আল্লাহর নবী, আপনি না শিক্ষা দিয়েছেন বিপদে পড়লে ভেঙে, বিপদ আসলে ওই ব্যক্তি প্রকৃত মানব, ওই ব্যক্তি প্রকৃত মানুষ যে বিপদ দেখলে ভেঙে পড়ে না। নবীজি বলেন, ওমর, এ শিক্ষা আমি তোমাদের দিয়েছি, ওই শিক্ষার পর আমি ঠিকই আছি, কিন্তু ওমর কি করে টুপিওয়ালারা কেটে পড়ে আমি বুঝতে পারি নাই। ওমর বললেন, কি হয়েছে? কয়, তোমরা শুনুনি, আব্দুল্লাহ বিন উবাই ইবনে সুলুল যে ব্যক্তি আমার পিছনে নামাজ পড়তো, যে ব্যক্তি আমার ঘোষণা করত, যে ব্যক্তি আমার জামাগুলো পরিষ্কার করে দিত, যে ব্যক্তি আমার জুতোটা সোজা করে দিত, যেই ব্যক্তি বেলাল না থাকলে তকবীর দিত, সেই ব্যক্তি কিনা আজকে 300 লোক নিয়ে আমার বিপক্ষে চলে গেল। হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, 700 লোক নিয়ে বায়াত গ্রহণ করতেছি, বনি ইসরাইলদের মতন মুসাকে ময়দানে ফেলে পালাইয়ে যাব না।
এরকম নির্ভেজাল কিছু কর্মী এর আগেও আমি দেখেছি। যখন ওই পাশের মাহফিলে যখন নেতারা সব আমাকে ধরার জন্য পরিকল্পনা নিল, সেদিন দেখেছি বিএনপি জামাতের কিছু ভাইরা ঢাল হয়ে সামনে দাঁড়িয়েছিল। তারা সেদিনকে হুঙ্কার দিয়ে বলেছিল, হুজুর আপনার ওয়াজ চালিয়ে যান, দেখি আপনাকে কেডা মঞ্চের থেকে গ্রেপ্তার করে নিয়ে যায়। সেই লোকগুলো এখন আমার সামনে তাদের চেহারা ভাসতেছে। ঢাল হয়ে থাকার জন্য আল্লাহর নবীর সামনে 700 মুজাহিদ, কিন্তু নবীর মুখটা ভেঙে গেল। কয় হাজার আসতেছে? 3000, মোকাবেলায় 700। অত্যন্ত কষ্টকর। নবীজি বললেন, ওমর রে, ওমর, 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 700 লোক নিয়ে আমরা যুদ্ধে যাব, চলো দেখি আল্লাহ কি করে। 700 লোক নিয়ে নির্ধারিত দিন আল্লাহ রসুল যুদ্ধে গেলেন। ওই যুদ্ধে মুসলমানরা মার খেয়েছিল না খায়নি? কথা বলেন, মার খেয়েছে না খায়নি? কতজন লোক মারা গেছে? 70 জন মারা গেছে, 70 জন আহত। এমন কোন ঘর নাই যে ঘরে লাশ আসি নাই, এমন কোন ঘর নাই যেই ঘরে কাটা ছেঁড়া মানুষ নাই, এমন কোন ঘর নাই যেই ঘরের মানুষ হাত পা কাটা নাই। এভাবে করে যখন গোটা মদিনায় কান্নাকাটি চলছে, ওই সময় একজন মহিলা ছুটে চললেন নবীকে দেখার জন্য। ওই মহিলা ছুটতেছেন, পিছন দিক থেকে কিছু আহত লোক, কিছু সাহাবীরা যারা সুস্থ ছিল তারা বলতেছে, ওগো আল্লাহর বান্দি কই যাও? শুনলাম আল্লাহর নবী ওহুদের গর্তে ভুট হয়ে পড়ে আছে। মেয়ে লোকটি বললেন, আমি সেই খবর নেওয়ার জন্য যাচ্ছি। কিছু দূর যাওয়ার পরে একদল লোক বলতেছে, আল্লাহর বান্দি কই যাও? তোমার স্বামী ওহুদের ময়দানে শাহাদাত বরণ করেছে, মাথা আলাদা হয়ে গেছে, ডান হাত আলাদা হয়ে গেছে, ডান পা কবজির থেকে কেটে আলাদা করে ফেলেছে, 4 খণ্ড 5 খণ্ড হয়ে পড়ে আছে। ওই মহিলা দাঁড়াই বলেন, ও আল্লাহর বান্দারা, আমার স্বামীর খবর পরে জানা, তোমরা বলো তো আল্লাহর নবী মারা গেছে না বেঁচে আছে? ওরা বললেন, আল্লাহ নবীর খবর জানি না, তবে শুনেছি দান দান শহীদ হয়ে গেছে, ভুট হয়ে পড়েছিল, এখন নাকি উঠাইছে। এবার কিছু দূর ওই মহিলা ছুটতেছেন, হঠাৎ করে আর এক দলের সঙ্গে দেখা। ওরা বলতেছে, ভগবান কোথায় যাও? উহুদের ময়দানে তোমার বাবা আর তোমার ভাই শহীদ হয়ে গেছে। ওই নারী দাঁড়াই বললেন, আল্লাহর বান্দারা, আমার বাবার খোঁজ নেওয়ার জন্য আসি নাই, আমার ছেলের আমার ভাইয়ের খোঁজ নেওয়ার জন্য আসি নাই, আমি জানতে চাই রাহমাতাল লিল আলামিন দরদি নবী আমার কেমন আছে। একজন বলতেছে, স্বামীর খোঁজ দিলে না, বাবার খোঁজ দিলে না, ভাইয়ের খোঁজ দিলে না, নবীজির জন্য তুমি কেন এত পাগল? ওই মহিলা দাঁড়াইয়ে বলতেছে, ঘরে যখন খাবার থাকে না, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো যখন খাওয়ার জন্য মাকে কষ্ট দেয়, বাবাকে কষ্ট দেয়, বাপ মা দুইজন যুক্তি পরামর্শ করে মদিনার মসজিদে বাচ্চাটারে রেখে আসে। 3 দিন 4 দিন পরে যখন বাইরে থেকে ডাকে, বাজান বাইরে আয়, খাবার ব্যবস্থা হয়েছে, ওই ছেলেটা মার গালে চুমা দিয়ে বলে, আম্মু বাড়ি ফিরে যাও, নবীর চেহারার দিকে তাকাই থাকলে পেটে কোনো ক্ষুধা লাগে না। সেই নবী আজকে মারা গেছে না বেঁচে আছে, সেই খোঁজ নিচ্ছে এই মহিলা। সংবাদ দিতে পারলেন না। কিছু দূর যাওয়ার পর আর একজন বলতেছে, নারী কই যাও, তোমার ছেলে দেখলাম রসুলের সামনে লাশ হয়ে পড়ে আছে। মহিলা বলতেছে, রে ভাই নবী কেমন আছে? এবার নবীর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, আমরা শুনে আসলাম। মহিলা চলে গেলেন। আল্লাহর নবী ওহুদের ভিতরে ভূত হয়ে পড়েছিলেন। কাফেরদের আক্রমণ সহ্য করতে না পেরে আল্লাহর নবী ভূত হয়ে পড়েছিলেন। ভূত হয়ে পড়ে দুইখানা পা উপরে, মাথাটা নিচে। নবী গর্তের ভিতর থেকে পা নাড়া দিচ্ছেন আর বলতেছিলেন, ফাতেমা কোথায় আছো, ছুটে এসো, তোমার বাবা গর্তের ভিতরে ভূত হয়ে পড়ে আছে। ফাতেমার জায়েদ ছুটে আসলো, নবীকে উঠালো। নবী উঠার পরে দেখা গেল নবীর হেলমেট ভেঙে গর্তের মাথার ভিতরে ঢুকে পড়েছে। নবীর সামনের কয়েকটা দাঁত ভেঙে গেছে, নবীজি কথা বলতে পারে না, মাথার রক্ত নাক বেয়ে চোখ বেয়ে পড়তেছে। নবীকে যখন সোজা করে উঠানো হলো, আল্লাহর নবীর মাথায় তখন কি পরা? হেলমেট পরা। ও আমার জাতি, শুধু এই টুপি পরলে চলবে না, মাঝে মাঝে দিন কায়েমের জন্য রসুলের মতো লোহার টুপিও পরা লাগবে। এখন 5 কলি পরবা কি 7 কলি পরবা, গোল পরবা কি লম্বা পরবা, তাই নিয়ে ফতোয়া দিচ্ছ। আর আল্লাহর নবী দিন কায়েমের জন্য লোহার টুপি পরেছিলেন, কথা বলে ঠিক না ঠিক? প্রয়োজনে আবারও যদি দিন কায়েমের জন্য লোহার টুপি পরা লাগে, রাজি আছো জাতি? প্রয়োজনে যদি আবার লোহার টুপি পরে রাজপথে দিন প্রতিষ্ঠার জন্য নামতে হয়, কারা কারা লোহার টুপি পরতে রাজি আছেন? দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান। আমার ভাইরা, শুধু 5 কলি, 7 কলি, 2 কলি, 3 কলি টুপি নয়, আল্লাহ রসুল দিন কায়েমের জন্য লোহার টুপি পরিনি, তাহলে তোমাকে আমাকে লোহার জামাও পরতে হবে, লোহার টুপিও পরতে হবে। আল্লাহ যেন সেই সময় আসার আগে আমাদের দেশটা স্বাধীন করে দেয়, সকলে মিলে বলুন আমিন। আমার ভাইয়েরা, মহিলা যে দাঁড়ালেন নবীর দরবারে, নবীর সামনে, আল্লাহর নবী মাথাটা উঁচু করে দর দর করে চোখ বেয়ে পানি পড়তেছে। মহিলা কান্দে আর কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার চোখের পানি আমি সহ্য করতে পারি না। নবী গো, দয়া করে আপনি আমাদের সামনে কাঁদবেন না, কারণ আপনি আমাদের সহায়, আপনি আমাদের সম্বল। আপনি যদি ভেঙে পড়েন জাতি ভেঙে পড়বে।
নবীজি বললেন, বোন আমার, আমার সামনে দেখেছি তোমার বাবা তোমার ভাইকে কোপাচ্ছে কাফেরেরা, আমি প্রতিবাদ করেও তাকে রক্ষা করতে পারিনি। কিছুক্ষণ পরে তোমার স্বামী আসলো, আমি দেখলাম তোমার স্বামী করা কাল্লা আলাদা করে দিল। আমি ওহুদের পাহাড়ের পরের থেকে চিৎকার করে করে তোমার স্বামীকে বলতেছিলাম ময়দান ছেড়ে দাও। তোমার স্বামী যাবার সময় বলে গেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার মৃত্যু হচ্ছে দুঃখ নাই, আপনি যদি বেঁচে থাকেন ওটাই আমার জন্য বড় পাওয়া। তোমার ভাইকে মেরেছে, তোমার সন্তানকে যখন মেরেছিল, তোমার সন্তান যখন শহীদ হয়ে যায়, আমার দিকে তাকাই বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ভাইয়ের একমাত্র সন্তান, বাবা আমার সামনে শহীদ হয়ে গেছে, আমি যদি শহীদ হয়ে যাই মারে মা বলার লোক আর থাকবে না, আমার মাকে আমার সালামটুকু পৌঁছে দিও। আমি ওমরকে বলেছিলাম, ওমর একটু এগিয়ে যাও, দেখো তো ছেলেটারে বাঁচাতে পারো কিনা, কিন্তু বাঁচানো গেল না, ছেলেটা শহীদ হয়ে গেল। মহিলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, দুঃখ নিবেন না, বাবা হারা হয়ে গেলে বাবা পাওয়া যায়, স্বামী মারা গেছে আর একটা বিয়ে করলে স্বামী পাওয়া যাবে, বয়স আমার এখনো খুব বেশি হয়নি, আল্লাহ চাইলে আমার গর্ভে আরেকটা সন্তান দিলে সে আমাকে মা বলে ডাকবে, আমি আর একজনকে ভাই বলে ডেকে ভাইয়ের ক্ষোভ মিটাবো। কিন্তু আজকে যদি আপনি শহীদ হয়ে যেতেন নবী গো, আমাদের দুঃখ রাখার মতন জায়গা থাকতো না। বাপ মারা গেছে দুঃখ নাই, স্বামী মারা গেছে দুঃখ নাই, ছেলে মারা গেছে দুঃখ নাই, আপনি বেঁচে আছেন, এটাই আমার জীবনের সবচেয়ে বড় সান্ত্বনা। ইসলাম এমনি এমনি আসেনি, অনেক রক্তের বিনিময়ে এদেশে ইসলাম এসেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আর সেই ইসলামটা আমরা আজকে মামার বাড়ির খালুর বাড়ির ডাইল মতন মনে করি ইসলামটা ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছি। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আল্লাহর নবী উহুদের ময়দান থেকে ফিরে আসলেন, কয়জন শহীদ হয়ে গেছে? 70 জন শহীদ, 70 জন আহত। এমত অবস্থায় নবী ফিরে আসলেন। মদিনার মসজিদের আশপাশে সবাই এসে বসে পড়ল, অন্যান্য লোকেরা সেবা শুশ্রূষা করতেছিলেন। হঠাৎ করে 2 দিন 3 দিন পরে মদিনার মসজিদে জোহরের আজান হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহরের নামাজের জন্য মসজিদে আসলেন। সালাত আদায় করে নবীজি ঘরে গেলেন। আবু বকর, ওমর, ওসমান, আলী সহ কিছু আহত সাহাবী, কিছু স্বজনহারা সাহাবী মসজিদের নববীতে বসে বসে আলোচনা করতেছিলেন, কোন কাজ করলে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে, কোন কাজ করলে নবীর সঙ্গে জান্নাতে যাওয়া যাবে, যদি একটু জানা যেত জীবনের শত ঝুঁকি নিয়েও সেই কাজ করতাম। প্রশ্নটা কার কাছে করব? আল্লাহর কাছে করব, কিন্তু আল্লাহর কাছে বলবে কে? নবী ছাড়া তো আল্লাহর কাছে প্রশ্ন করার মতন কেউ নাই। আবু বকর তুমি নবীর কাছে প্রশ্ন করো কি কাজ করলে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে। আবু বকর বললেন, নবীর এখনো ক্ষত শুকাই যায়নি, নবীর এখনো রক্ত ঝরতেছে, নবী এখনো সেজদা পড়ে থাকলে সেখানে রক্ত পাওয়া যায়, আমি নবীর কাছে কঠিন কথা জিজ্ঞেস করতে পারবো না। ওমর তুমি জিজ্ঞেস করো। ওমর বললেন, না না আমি পারবো না। আলী তুমি জিজ্ঞেস করো। আলী বললেন, না আমিও পারবো না। ওসমান তুমি জিজ্ঞেস করো। ওসমান বললেন, আমিও পারবো না। এমত অবস্থা আল্লাহর নবী লাঠির পরে ভর দিয়ে খোঁড়াইতে খোঁড়াইতে মসজিদে এসে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা যে আলোচনা মসজিদে নববীতে করতেছো, ওই আলোচনা আরশে আজিম পর্যন্ত পৌঁছায় গেছে। তোমাদের কথাগুলো কে শুনেছে? আরো জোরে বলেন, কে শুনেছে? সেদিনকে মোবাইল ছিল? সেদিনকে টেলিফোন ছিল? সেদিনকে টেলিগ্রাম ছিল? কিচ্ছু ছিল না। বিনা টেলিফোনে বিনা মোবাইলে কে শুনেছে? এবার বলতেছে আল্লাহ তোমাদের প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছে। সাহাবীরা সব মুখ উঁচু করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাদের প্রশ্নটা শুনেছে, আলহামদুলিল্লাহ। এখন তিনি কি উত্তর দিয়েছেন দয়া করে একটু বলবেন কি? আল্লাহ রাসূল তারা তখন দাঁড়িয়ে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। ওহে ইমানদারেরা, তোমরা মদিনার মসজিদে বসে অল্প আমল করে জান্নাতে যেতে চাচ্ছ যারা, তাদের কথা আমি শুনেছি। কে বলছেন? হালাদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আমি কেমন একটা ব্যবসার কথা, কাজের কথা তোমাদের এই মুহূর্তে বলে দেব না, যে ব্যবসাটা কাজটা করলে তোমরা কেউ দোজখে যাবা না। তাহলে কোথায় যাবে? জান্নাতে। সবাই কোথায় যাবে? সেই ব্যবসার কথা আমি এখনই তোমাদের বলবো। সেটা হচ্ছে হালাদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহ ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহর পরে ঈমান আনো, রাসূলের আনুগত্য করে চলো, আর যতদিন পর্যন্ত দ্বীন কায়েম না হয় ততদিন পর্যন্ত জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করো। কি দিয়ে? জান দিয়ে, মাল দিয়ে, মাল দিয়ে, জান দিয়ে। তাহলে যদি করতে পারো, ইয়াগফির লাকুম যুনুবাকুম। আবার আল্লাহ বললেন সব গুনাহ মাফ। ও আমার জাতি, আল্লাহ বললেন সব গুনাহ কি? সব গুনাহ মাফ। ইয়াগফির লাকুম যুনুবাকুম, সব গুনাহ মাফ। তাহলে আল্লাহ ওয়াদা করলেন তিনটে কাজ করার জন্য, আল্লাহর পরে ঈমান আনো, রাসূলের পরে ঈমান আনো, আর কি কাজ করো? জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করো। জীবনের সব গুনাহগুলো কি হয়ে যাবে? মাফ হয়ে যাবে। আমার জাতি যারা দাঁড়ানো আছেন, বসা আছেন, যারা বাইরে আছেন, ভিতরে আছেন, সবার কাছে আমার দাবি, আমরা কি গুনাহ মাফ করে জান্নাতে যেতে চাই? সবাই মিলে যেতে চাই? আল্লাহর ওয়াদা সেই সত্য ওয়াদার কারণ আছে। আল্লাহ বলেন আমার পরে ঈমান আনো, রাসূলের পরে ঈমান আনো, জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করো, জীবনের সব গুনাহগুলো কি হয়ে যাবে? মাফ হয়ে যাবে। তাহলে আমরা গুনাহ মাফ করে আল্লাহ জান্নাতে যেতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? কারা গুনাহ মাফ করে আল্লাহর জান্নাতে যেতে চান একটু হাত উঁচু করে দেখান তো।
আল্লাহ আমাদের এই হাতগুলোরে কবুল করুক। আরেকটু জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন, আরো জোরে আমিন। লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে গুনাহ মাফ করে জান্নাতে যাওয়ার মতন পরিবেশ তৈরি করে দিক। এবার রসুল বলেছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রসুলের কাছে, ইয়া রাসূলুল্লাহ, উত্তম আমল কোনটি? আইয়ুল আমালুল আফজাল। নবী বললেন আল্লাহর পরে ঈমান আনো, তারপরে রাসূলের পরে ঈমান আনো, তারপরে জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করো। আমরা আল্লাহর পরে ঈমান এনে রসুলের পরে ঈমান এনে জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ যদি করে যেতে পারি, আল্লাহ আমাদের জান্নাতে দিয়ে দেবেন। আপনাকে আল্লাহ আমাকে জান্নাত কবুল করুক, সকলে মিলে বলুন আমিন। এবার একটুখানি সামান্য কথা বলবো, আর হয়ে গেছে আমার। সে কথাগুলোর ভিতরে বলুন তো, আল্লাহর পরে ঈমান আনাটাকে বলাটা কি খুব সহজ? জোরে বলুন সহজ? আফা হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়ালামিল্লাহিল্লাযিনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামুস সাবিরিন। তোমরা কি এই কথাই বলেই জান্নাতে চলে যাবে যে আল্লাহর পরে ঈমান আনলাম? না, আল্লাহ তোমাদের দেখতে চায় কারা ঈমানদার আর কারা জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করেছো। সুতরাং জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করে আল্লাহর পরে ঈমান এনে আমরা আমাদের জীবনের সবটুকু সময় কোরআনের পক্ষে কাটিয়ে আল্লাহর পথে থাকতে চাই। আল্লাহ আমাদের সবাইকে ঈমানদার অবস্থায় মৃত্যুবরণ করার তৌফিক দান করুক। বন্ধুগণ, ইমানের কথা বলেছিলেন আল্লামা সাঈদী, পরীক্ষা দেওয়া লেগেছে না লাগেনি? ইমানের কথা বলেছিলেন মতিউর রহমান নেজামী, পরীক্ষা দেওয়া লেগেছে না লাগেনি? ইমানের কথা তুমি আর আমি যদি বলি, আমার তোমাকে আমাকে পরীক্ষা দেওয়া লাগবে। আল্লাহ পরীক্ষায় কামিয়াবি হয়ে সবাইকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুক। বেঁচে থাকলে আবারও কোনোদিন দেখা হবে, বেঁচে না থাকলে আল্লাহ যেন জান্নাতের সিঁড়িতে পরিচয় করাইয়া দেয়। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ,
দোয়া হবে, দোয়া হবে, দোয়া হবে, জি
একটু দোয়া হবে ভাই।
দোয়া হবে।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ ধরে আপনাদের সম্মুখে ওয়াজ করলেন আমাদের।